নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে মধু রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। দেখুন বন্ধুরা, আজকে আমি একটা প্যানকেক বানাবো। তো প্যানকেক বানাবার জন্য যে যে উপকরণ আমি নিয়েছি, একটা গাজর সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে এটা ভালো করে মেখে নিয়েছি যেন কোনো শক্ত শক্ত না থাকে, পুরোটা ম্যাশ করে নিয়েছি। এর সঙ্গে যে যে উপকরণ দিয়ে আমি মাখবো পরপর আমি দিচ্ছি। এর সঙ্গে দিয়ে দেব আমি সুজি, একটু সুজি দিলাম, দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি দই। পরিমাণ সব অল্প, যেহেতু আমি একটা গাজর নিয়েছি সেই জন্য পরিমাণ অল্প অল্প। দিয়ে দিচ্ছি একটু নারকোল কোড়া, আর যেটা দেব তিনটে পাকা কলা, দিয়ে দেবো কয়েকটা বাতাসা, আর দিয়ে দিচ্ছি গুড়, খেজুর গুড়। দিয়ে দেবো সামান্য একটু নুন। দিয়ে এটা ভালো করে মাখবো, ভালো করে মেখে নেব, নিয়ে ফেরত আসছি। দেখুন মেখে নিয়েছি ভালো করে। এবার এর সাথে দেবো একটু অল্প করে চালের গুঁড়ো। এই যে চালের গুঁড়োটা দিয়ে দিলাম। এবার এটা মাখা হয়ে গেছে। বেশ কিছুক্ষণ দশ থেকে পনেরো মিনিট এটা আমি রেখে দেবো, তারপরে ফিরে এসে প্যানকেকটা বানাবো। দেখুন এটা মেখে রেখেছিলাম অনেকক্ষণ। এবার প্যানকেকটা ভাজবো। বাটার দিচ্ছি, দিয়ে প্যানকেকটা দিয়ে দেবো, চাপা দিয়ে দিচ্ছি।
গাজরের প্যানকেক একটা সবে আমি দিয়েছি। এইভাবে অল্প আঁচে এটা করতে হবে, হালকা হাতে, নাহলে ভেঙে যাবে। এটা এবার নামিয়ে নেব। এইভাবে সবকটা প্যানকেক বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, গাজরের প্যানকেকগুলো বানিয়ে নিয়েছি। দেখুন এইভাবে একটু মোটা মোটা করে আর একটু ভালো করে ভেজে নিতে হবে। খেতে খুব টেস্টি, যে বাটারের যে একটা সেন্ট রয়েছে সেজন্য খেতে খুব টেস্টি, খুব সুস্বাদু। তো এইভাবে আপনারা বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমার রান্নাঘর মধু রান্নাঘরকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে করতে ভুলবেন না। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।